আসসালামু আলাইকুম। শেওলা সুতারকান্দি টিভির সংবাদে সবাইকে জানাচ্ছি স্বাগত।
বিয়ানীবাজারের দুবাগ ইউনিয়নের সাদিমাপুর নিকটস্থ বাঙ্গালহুদা কেন্দ্রীয় জামে মসজিদের পূর্ণনির্মাণের মসজিদ বৃদ্ধিকরণে নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান অনুষ্ঠিত। এ সময় উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিসহ মসজিদ পরিচালনা কমিটির সদস্যগণ।
উপস্থিত আছেন বাঙ্গালহুদা গ্রাম উন্নয়ন কমিটির সভাপতি জনাব আব্দুল মান্নান সাহেব, উপস্থিত আছেন সহসভাপতি জনাব আসকর আলী সাহেব, সেখানে উপস্থিত আছেন গ্রাম কমিটির সদস্য এবং বিশিষ্ট মুরব্বী জনাব সাইফ সাইফুদ্দিন সৈফুর আলী সৈফুদ্দিন সৈফুর আলী সাহেব। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের বাঙ্গালহুদা কেন্দ্রীয় জামে মসজিদের পরিচালনা কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব গিয়াসউদ্দিন সাহেব উপস্থিত।
কারণ আমরা গ্রামটা বড়, যে মসজিদ আছে এই মসজিদে আমরা সংকুলন হন না। দ্বিতীয় কথা হইল কি, যে মসজিদ আছে এই মসজিদের উপরে দোতলাও করা যায় না, এটা ফাউন্ডেশনটা আগে ভুল হয়ে গেছে। মসজিদ আমরা ভালাও আছে, কিন্তু আমরা এই মসজিদে অন না, মানে মানুষ সংকুলন হন না। গতিকে এখন বাধ্য হইয়া আমরা নতুন করিয়া তোলা সিস্টেম ফাউন্ডেশন দিয়ে মানে শুরু করছি। কারণ আপনারা আমরা এলাকার যারা আছেন সবাই জানেন যে আমরা যে অন্য দিক দিয়ে যে যে এইখানে স্থানান্তর করা আমরা কঠিন ব্যাপার, কারণ জলের উপর থাকা। দ্বিতীয় কথা হইল এখানে আমরা যে ঈদগাহের প্রয়োজন, মসজিদের প্রয়োজন। এখন আমরা যা কিছু করি আমরা ওই জায়গার মাঝে যত সময় যাইব আর উপরে উঠা ছাড়া, দোতলা তিতলা ছাড়া আমরা কোনো পথ নাই।
আমি মোহাম্মদ আব্দুল মুকিত, আমি অত্র মসজিদের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করতেছি। আমি দীর্ঘ কয়েক বছর থেকে আছি এবং এলাকার সহযোগিতায় আমি মসজিদের কার্যক্রম পরিচালনা করতেছি। আমার এলাকার জনগণ আমাকে সহযোগিতা করতে আসেন এবং আশা করছি এই মসজিদ যতদিন পূর্ণতা না লাভ না হয় ততদিন পর্যন্ত আমি এই সহযোগিতা পাব এবং আমি আশা রাখি আমি এইভাবে সহযোগিতা পেলে অতি সত্বর আমাদের এই কাজকে আমরা সম্প্রসারিত করে, মসজিদ সম্প্রসারিত করে আমাদের এলাকার জনগণের সুবিধা করে করে দিতে পারবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাঙ্গালহুদা কেন্দ্রীয় জামি মসজিদের মসজিদ নির্মাণাধীন কাজ চলিতেছে। আপনারা দেশে বিদেশে এবং যে যেখানে থাকুন না কেন আপনারা আমাদের কাজ দেখতেছেন।
মসজিদের বেজ ঢালাইয়ের কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ, আমরা শুরু করেছি আল্লাহর হুকুম নিয়া। আপনারা যে যেখান থেকে দেখরা আমরা মসজিদও আকুল আবেদন রইল, আপনারা যতটুকু যে জায়গা থেকে পারেন ততটুকু সাহায্য করতা আমরা মসজিদও। আর বিশেষ করে আমি কইম, এটা আল্লাহর ঘর। আল্লাহর ঘরে যদি কোনো মানুষে যদি মন থাকি সাহায্য করে, আল্লাহ কাল কিয়ামতের দিন তার বিনিময়ে আল্লাহ জান্নাতও একটা ঘর বানিয়ে দিবা। আমরা সকলে যে যে অবস্থায় যেখান থাকি থাকি না কেন সাহায্য করতাম, আর আমরা লগে দোয়া করবো আমরা যেন এই কাজটা শেষ করতে পারি।
ঐতিহ্যবাহী বাঙ্গালহুদা কেন্দ্রীয় জামে মসজিদের শুভ উদ্বোধন উপলক্ষে আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আমাদের দীর্ঘদিনের স্বপ্ন এই মসজিদ পুনর্নির্মাণ, আজকে আমাদের স্বপ্ন বাস্তবে রূপ নিতে যাচ্ছে। তাই এলাকার বিত্তবানদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের সাহায্যের হাতকে প্রসারিত করুন, যাতে অতি সত্বর আমাদের এই মসজিদ সম্প্রসারণের কাজ পূর্ণতা পায়।
আমি মোহাম্মদ তাজুল ইসলাম, বাঙ্গালহুদা বাঙ্গালহুদা কেন্দ্রীয় জামে মসজিদের অর্থ সম্পাদক। দেশ ও বিদেশে অবস্থানরত যারা আছেন, আপনারা সকলে আমাদের মসজিদের জন্য মুক্ত হস্তে দান করুন। আমাদের অনেক বড় মহল্লা, আমাদের অনেক বড় মহল্লা আছেন, দেশ বিদেশে অবস্থানরত আছেন। বিশেষ করে আমাদের মসজিদের নামে অ্যাকাউন্ট আছে, চলতি অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে দেবেন। এবং অর্থ সম্পাদক হিসাবে, বিশেষ করে আমি অর্থ সম্পাদক হিসাবে আমার আমাদের মসজিদের একটা বিকাশ নাম্বারও আছে, ওই বিকাশ নাম্বারও আপনারা টাকা টাকাগুলো দিতে পারবেন।
আপনারা যারা যে যেখান থেকে প্রতিবেদনটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, মসজিদের কাজে সহযোগিতায় এগিয়ে আসুন। সহযোগিতায় অ্যাকাউন্ট নাম বাঙ্গালহুদা কেন্দ্রীয় জামে মসজিদ, অ্যাকাউন্ট নাম্বার বাংলাদেশ কৃষি ব্যাংক দুবাগ বাজার শাখা three six two one zero two one zero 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 one seven one two ও bKash zero one seven one zero nine eight three seven one four ও ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা যোগাযোগ করুন মসজিদ কমিটির সদস্য মোহাম্মদ আব্দুল মুখিত গিয়াস উদ্দিন তাদের মোবাইল নাম্বারে। পুনর্নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান বাঙ্গালহুদা কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম সাহেবের দোয়ার মাধ্যমে সম্পূর্ণ হয়। সালে আহমদের রিপোর্টে হামিদা বেগম জুমা, নিউজ ডেস্ক, শেওলা সুতারকান্দি TV.